সিরাজগঞ্জের বেলকুচি মডেল কলেজের এক প্রভাষকের বিরুদ্ধে অবৈধভাবে ভারপ্রাপ্ত অধ্যক্ষের চেয়ার দখলের অভিযোগ উঠেছে। কলেজের ইসলামের ইতিহাস বিভাগের প্রভাষক আল মামুনের বিরুদ্ধে এ অভিযোগটি ওঠে। বুধবার 6 মার্চ দুপুরে অবৈধ এই অধ্যক্ষের অপসারণ দাবিতে শিক্ষার্থী ও অভিভাবকরা একটি বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় সূত্র থেকে জানা যায়, সাবেক অধ্যক্ষ আব্দুল মান্নান সরকারের বয়সসীমা 60 বছর পূর্ণ হবার আগেই তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে 2 বছর অতিরিক্ত দায়িত্ব পালনের জন্য একটি আবেদন করেন। সেই সাথে বিধি মোতাবেক কলেজ পরিচালনা পরিষদ অস্থায়ী ভিত্তিতে মার্কেটিং বিভাগের প্রভাষক শামীম হোসেনকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দেন। কিন্তু ইসলামের ইতিহাস বিভাগের প্রভাষক আল মামুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিধি রয়েছে তার তোয়াক্কা না করে পেশি শক্তিতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হয়েছেন। তিনি যে বিভাগের প্রভাষক সেটি আজ পর্যন্ত এমপিভুক্ত হয়নি, অথচ সে ভারপ্রাপ্ত প্রভাষকের দায়িত্ব পালন করছেন। তাই এই অবৈধ ভারপ্রাপ্ত অধ্যক্ষের অপসারণ দাবি জানান শিক্ষার্থী ও অভিভাবকরা। Sangbader Alo, desk news.